আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনি যদি ফেসবুক থেকে কেনাকাটা করেন বা কেনাকাটা করতে আগ্রহী থাকেন, ভয় পাচ্ছেন যে আপনি প্রতারিত হয়ে যাবেন না তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, কারণ আজকের ভিডিওতে কিছু টিপস আপনাদেরকে দেবো যেগুলো আপনারা যদি ফলো করেন সেক্ষেত্রে ফেসবুক পেজ থেকে খুব সহজে আপনারা পণ্য কিনতে পারবেন এবং 100% প্রতারিত হবেন না। কারণ ফেসবুক পেজ থেকে কেনাকাটার ক্ষেত্রে কিছু বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়গুলো যদি সব কিছু ঠিকঠাক মিলে যায় তাহলে কিন্তু আপনি সেই পেজ থেকে পণ্য কিনলে কোনোভাবেই প্রতারিত হবেন না। কি সেই বিষয়গুলো চলুন আপনাদেরকে সেটা স্টেপ বাই স্টেপ বলে দিই। আর ভিডিওটি দেখার পরে যদি মনে করেন যে আপনার কিছুটা উপকারে আসছে তাহলে এই ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলেও অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরা যারা ফেসবুক পেজ থেকে কেনাকাটা করতে চাচ্ছে বা অনলাইন থেকে কেনাকাটা করতে চাচ্ছে তারা এই ভিডিওটা দেখে কিছুটা উপকৃত হয়। তো সর্বপ্রথমে একটা প্রোডাক্ট আপনার সামনে আসলো বা আপনি সার্চ করে খুঁজে পেলেন, আপনার পছন্দ হলো, তখন আপনি কি করবেন, সর্বপ্রথমে পেজটার ভিতরে ঢুকবেন। পেজটার ভিতরে ঢোকার পরে আপনি একটু খেয়াল করবেন যে তারা যে সার্ভিসটা দিচ্ছে মূলত কতদিন আগে থেকে সার্ভিসটা দিচ্ছে। তারা যদি একদমই নতুন থাকে, নতুন ইউজারদেরকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। তবে নতুন ইউজারদেরকে যে একবারে এড়িয়ে চলবেন বিষয়টা এরকম না, তাদের পলিসিটা যদি অনেক সুন্দর থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এইখান থেকেও পারচেস করতে পারবেন। তবে পলিসি বিষয়টা একটু পরে বলতেছি, ওইটা ক্লিয়ার করে দিলে আপনি নতুন পেজ থেকেও কিন্তু কিনতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো তারা সার্ভিসটা কতদিন ধরে দিচ্ছে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। রিভিউ দেখার কোনো প্রয়োজন নাই, ফেসবুক পেজে কিন্তু ফেক রিভিউয়ের অভাব নাই, সো রিভিউ দেখার কোনো দরকার নাই। তো প্রোডাক্টটা দেখলেন, পেজটা দেখলেন, এরপরে ইনবক্সে চলে যাবেন, সেলারের সাথে কথা বলবেন। সেলারের সাথে কথা বলার সময় অবশ্যই আপনি তাদের যে পলিসিটা রয়েছে, রিটার্ন পলিসি কি রয়েছে, ওয়ারেন্টি জাতীয় কোনো জিনিস থাকলে সেইটার ওয়ারেন্টি পলিসিটা কি রয়েছে সেগুলো দেখবেন। যদিও অনলাইনের ক্ষেত্রে ওয়ারেন্টি পলিসিটা ঠিকঠাক কাজ করে না, বাট রিটার্ন পলিসিটা কাদের কীরকম সেটা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। আর সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো তারা ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে প্রোডাক্টটা দিচ্ছে কিনা। অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, কারণ অনলাইনে আপনি যদি অ্যাডভান্স পেমেন্ট করেন সেক্ষেত্রে যদি তারা খারাপ প্রোডাক্টও দিয়ে দেয় তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিটার্ন নেয় না এবং সেটাই কিন্তু আপনাকে নিতে হয় এবং আপনি কিন্তু প্রতারিত হন। আর যদি আপনি অ্যাডভান্স পেমেন্ট করে কোনো প্রোডাক্ট কেনেন সেক্ষেত্রে আমি বলবো যে 90% প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, 10% ক্ষেত্রে হয়তোবা আপনি জিতে যেতে পারেন বা আপনার কোনো ক্ষতি হবে না। বাট এইখানেই হলো মেইন কথা, আপনারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে দিবেন। তো ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার মধ্যেও দুই রকম আছে। কেউ কেউ বলে যে আপনি যদি পার্সেলটা না নেন সেক্ষেত্রে আমাদের লস হয়ে যাবে, তো আপনি অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। তো এই ক্ষেত্রেও কিছু বিষয় রয়েছে, অনেকেই আছে ডেলিভারি চার্জটাও কিন্তু অ্যাডভান্স নেয় না, তারা কিন্তু পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেয় এবং পণ্য হাতে পাবেন, পণ্য দেখবেন, তারপরে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন এবং চাইলে খুব সহজে কিন্তু সেটা রিটার্নও করতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তাদের সাথে কথা বলে রিটার্ন করতে পারবেন, তারা কিন্তু আর একটা প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিবে। সো এইখানে এই ছোট্ট ছোট্ট কিছু বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কোনোভাবেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি ছাড়া কোনোভাবে আপনাকে প্রোডাক্ট কেনা যাবে না এবং ডেলিভারি চার্জটাও আপনারা অগ্রিম দিবেন না। অগ্রিম যারাই নেয় তারাই কিন্তু ভেজাল করে এবং আপনি চাইলেও কিন্তু দেখা গেছে খারাপ একটা প্রোডাক্ট দিল, অ্যাডভান্স যদি টাকা নিয়ে নেয়, খারাপ একটা প্রোডাক্ট দিল, সেটা কিন্তু চাইলেও কিন্তু রিটার্ন করতে পারবেন না। অনেক ঝামেলা, অনেক হ্যাসেল পোহাতে হয়। আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারি পুরোটাই নেন, সেক্ষেত্রে কিন্তু পণ্য খারাপ হলে দেখা গেছে যে রিটার্ন পলিসিটা ঠিকঠাক কাজ করে এবং তারা রিটার্ন নিয়ে নতুন একটা প্রোডাক্ট আপনাকে কিন্তু পাঠিয়ে দেয়। সো এই ছোট্ট ছোট্ট বিষয় যদি আপনি খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না। মোট কথা আপনাকে কি করতে হবে, ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট অনলাইন থেকে কিনতে হবে, তাহলে কিন্তু সবকিছু সমাধান হয়ে যাচ্ছে। আশা করি এই ছোট্ট বিষয়টা মাথায় রাখবেন, মাথায় রেখে অনলাইন থেকে কেনাকাটা করবেন। তো।